হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ একটা মজার recipe রান্না করব। চলুন কিভাবে রান্না করি তাই দেখাবো।
গাছের সিম পাড়ে নিয়ে আসছি, লাউ সকালে। আজকে গাছের সিম দিয়া রুই মাছ, ধরা রুই মাছ রান্না হবে। কে খান সিম দিয়ে রুই মাছ? সবাই খায় মোটামুটি, আমরাও খাই, আমাদের খুব পছন্দ। তাই আজকে আসলে এবার বেশি সিম হয় নাই, এই যে এই সিম এটুকুই, আর আরেকদিন মধ্যে অল্প একটু পারছে, ওইটা ভাজি করছিলাম। এবার সিম বেশি হয় নাই, কার কিরকম হলো জানি না, তবে আমাদের এবার সিম বেশি হয় নাই। লাউ হয়েছে মাশাআল্লাহ, সবাইকে দিয়ে খাইলাম লাউ। সিমটা দেখা যাক শীতটা আস্তে আস্তে আর কতটুকু হয়, তখন আবার ইনশাল্লাহ সবাইকে দিয়ে খাবো। এই যে রুই মাছ, ধরা রুই মাছটা কুটে নিলাম, কোটাটা আর দেখাতে পারলাম না, ফ্রোজেন ছিল। এটাকে যে ছোট একটা রুই মাছ, মানে কার্প যেটাকে বলে, এই কার্পটা এই যে ধুয়ে নিতেছি। এটা দিয়ে আজকে সিম দিয়ে রান্না হবে।
মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখানে 1 চামচ 1.5 চামচের মতো হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ। ভালো করে মাখিয়ে তারপরে এখন এটাকে ভেজে নিব। কারণ ভাজা মাছের মধ্যে হলুদ আর লবণ দিয়ে আমরা নর্মালি ভাজি, অন্য কোনো মশলা আমি ইউজ করি না, যেহেতু এটা ফ্রেশ মাছ। ভাজা নিব। আমার ফ্রাই প্যানটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি, গরম হওয়া পর্যন্তই আমরা ওয়েট করি, এক এক করে দিয়ে দিব। এই যে ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে, এখন 2-3 টেবিল চামচ তেল দিয়ে দিব। এই যে গরম গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিলাম। দেখুন তেল দেওয়াতে একদম গরমটা উঠে গেছে উপরে। আর স্টিলের ফ্রাই প্যানে রান্না করতে গেলে ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিতে হবে।
আরেকটা টিপস সবাইকে দিয়ে রাখি, আপনারা যখন স্টিলের কড়াইতে ফ্রাই প্যানে মানে মাছ ভাজবেন, ফ্রাই প্যানটা ভালো করে কড়া গরম করে নেবেন, তারপরে তেল দিয়ে তেলটা গরম করবেন, তাহলে মাছটা লাগে না। আর স্টিলের ফ্রাই প্যানের মধ্যে অনেক সময় মাছ লেগে যায়। এটা হচ্ছে ভালো একটা টিপস যে তাওয়াটা ভালো করে গরম করে নিতে হবে। এই দেখুন ভালো করে গরম করে নেওয়াতে মাছটা কি সুন্দর ভাজা হলো।
এই যে মাছটা এই যে এক পিঠ হয়ে গেল। মাছ ভাজা হয়ে গিয়েছে।
এখন এটাকে উঠায় ফেলবো। বেশি কড়কড়া ভাজি করব না, হালকা। এই হচ্ছে সিম আর আলু, আর ছোট তিনটা গাছের টমেটো দিব। এই যে সিম আলুগুলো কেটে নিলাম। এখানে তিনটা, এই যে চোকলা সহ আলু, আমি একদম ফ্রেশ নতুন আলু নিয়েছি। আমি আলু চোকলা ছিলি না, ছিললেই এটা গলে যায়, সেজন্য আমি এটা এভাবেই কেটে নিয়েছি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কেটে নিলাম। আর এই পাশে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই অলরেডি গরম হয়ে গিয়েছে। আমি এখন তেল দিব। এখন দিয়ে দিব তেল। আসলে আমার আন্দাজ মতোই তেল দিয়ে দিতেছি। এখানে 3-4 টেবিল চামচের মতো ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হলুদ, 2 চামচ হলুদ, আমার ছোট চামচ এটা একদম, এটা 2.5 চামচ দিয়ে দিলাম। আর মরিচ দিয়ে দিলাম 2 চামচ, উঁচা করে, মরিচটা বেশি দিব না। আর হচ্ছে ধনিয়ার গুঁড়া 3 চামচ ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া 1 চামচ, 2 চামচ দিয়ে দিলাম। এখন একটু পানি অ্যাড করে দিব, তা না হলে মরিচগুলি পুড়ে যাবে। আর দিয়ে দিলাম যে আন্দাজ মতো লবণ, 1 চামচের মতো। লবণটা আসলে যার যার তরকারি বুঝে। এখন দিয়ে দিব হালকা একটু রসুনের গুঁড়া, হাফ চামচের মতো, অল্প একটু গুঁড়া দিয়ে দিলাম রসুনের। এখন আমি সিমগুলোকে অ্যাড করে দিচ্ছি।
সিমগুলো কষানোর জন্য আমরা ওয়েট করি আরও 3-4 মিনিট। একটু ঢেকে দিলাম। দিয়ে দিলাম কিছু গাছের কাঁচামরিচ। অলমোস্ট কষে আসছে সিমগুলো, আরেকটু ওয়েট করি। এখন মাছগুলো অ্যাড করে দিব। আর দিয়ে দিলাম আমার এই যে গরম পানি। ঝোলটা একদম পারফেক্ট, এরকমই থাকবে মাখা মাখা। আমি এখন আরেকটু ঝোল দিয়ে দিব, তাহলে একটু বলক আসার পরে সমান সমান হয়ে যাবে। আমি আরেকটু পানি দিয়ে দিয়েছিলাম। এখন এই যে ওয়েট করি, মানে ঝোলটা সিদ্ধ হবে আর সিমগুলিও আরেকটু সিদ্ধ হবে। এই তো হয়ে গেল মোটামুটি রান্না। আর এখন দিয়ে দিব মানে পাকা টমেটো। আর এই হচ্ছে গাছের কাঁচা পাকা টমেটো, এই তিনটাই দিয়ে দিব তরকারিতে। টমেটোগুলোকে কেটে নিলাম, এখন এগুলি দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম কাঁচা পাকা টমেটো। ফিরে আসছি 5 মিনিট পর। এখন ঢেকে দিব। এই যে ঢেকে দিলাম, ফিরে আসছি 5 মিনিট পর। এই যে হয়ে গেল সিম দিয়ে রুই মাছ, সিম আলু দিয়ে রুই মাছের তরকারি। সবার শেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা। হ্যাঁ, ধনিয়া পাতাটা ভিডিওটা করতে পারলাম না দেওয়াটা, যাই হোক ধনিয়া পাতা দিয়ে দিয়েছি।
ধনিয়া পাতা দেওয়া শেষ। তরকারি অলমোস্ট হয়ে আসছে, আর ঝোল শুকাবো না। চুলা বন্ধ করে দিলাম। এই তো রান্না হয়ে গেল সিম আলু দিয়ে রুই মাছের তরকারি। আপনারা সবাই বাসায় করে খাবেন, আশা করি খারাপ হবে না। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।